এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত নেসারাবাদ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন 21শে মে 2024 রোজ মঙ্গলবার নেসারাবাদ উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন
নেসারাবাদ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তিত্ব, নেসারাবাদ উপজেলার সাবেক সফল চেয়ারম্যান, নেসারাবাদ উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা, সুবক্তা SM Mohidul Islam Mohit, SM Mohidul Islam Mohit ভাইকে মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে নেসারাবাদ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন। ও ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। উপজেলাবাসীর মার্কা
মোটর সাইকেল মার্কা,
উন্নয়নের মার্কা
মোটর সাইকেল মার্কা, মোটর সাইকেল মার্কা।
বিজয়ের মার্কা উপজেলাবাসীর মতামত
মুহিত ভাই ব্যক্তি সৎ।
মাগো তোমার একটি ভোটে।